আসসালামু আলাইকুম। আমার একটা ব্যক্তিগত বিষয় শেয়ার করতেছি। আমার ছেলে বয়স তেরো চোদ্দ বছর। তো হয় হয় ধরেন আপনার পড়াশোনা যখন করে তখন ও তাড়াতাড়ি পড়াটা দিতে পারে, এবং দুই চার দিন পর ওই পড়াটা একটু ভুলে যায়, আবার পড়লে আবার পড়াটা পারে। এখন কথা হইল, আমার ছেলের পড়ার খবর কারখানার লেবাররা পর্যন্ত জানে। সমগ্র ভোলা জেলার ভিতরে এমন কোনো মানুষ নাই যে আমার ছেলের পড়ার খবর জানে না। বলে কেমনে? এরা বলে বাপ বলে, ওই বলে বাপ। আমার ছেলেটা পড়তে বসলে হয় যে কি পরিমাণ টেনশন করে, হয় পড়া ছাড়াও এমনি সময় হয় ঘর সংসার বাসা, বাসার বাজার সাজার সহ হয় এত টেনশন করে ঘর নিয়া। আমি তো মা, আমি তো দেখি হয় কি করে না করে। তো এই সমস্যা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। আমার ছেলে দুই হাজার বাইশ সালে পিএসসি পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছে। চট্টগ্রাম শহরে সেন্ট মেরিজ স্কুলের মতন স্কুলের স্টুডেন্ট আমার ছেলে। তো কোভিড এর কারণে হয় আমাকে ফালায় রেখে চার পাঁচ বছর খোঁজ খবর রাখে নাই। তখন আমার পোলাটা পড়াশোনা একটু ড্যাম হয়ে গেছে। এবং যদি ওর মানসিক শান্তি পাইতো তাইলে তো ওর পড়াশোনা আরো ভালো হইতো। আর যদি দেখতো ওর বাবা মার সাথে ভালো সম্পর্ক বা ফ্যামিলিতে হাসি খুশি আছে, তাহলে ওর পড়াশোনা ভালো হইতো। আমার বাচ্চা না শুধু, এই পৃথিবীর সকল বাচ্চা, আপনি যদি ওই বাচ্চাগুলারে মানসিক শান্তি দেন, ওরা যদি দেখে যে আপনার ওয়াইফের সাথে আপনার ভালো সম্পর্ক, আপনার পরিবারটা হাসি খুশি পরিবার, তাহলে বাচ্চাদের পড়াশোনা ভাই এমনিই হয়। এখন কথা হইলো, হয়তো ছেলে মানুষ, এটা পুরুষ মানুষ, হয়তো মেয়ে মানুষ না। এই যে ছেলেটার এইটুকু সমস্যা, কি ছেলেটা পড়াশোনা দেয়, দিলে সাথে সাথে পড়াটা পারে, তিন চার দিন পর হইলে পড়াটা একটু ভুলে যায়। এই খবরটা সমগ্র ভোলা জেলার ভিতরে মাইকিং করে ফেলছে। আমারে তো আমার জীবনটা তো নষ্ট করছেই, আমারে বানাইছে একটা জোকার, রাস্তার বাজারে মেয়ের মতো বানাইছে। আমার হওয়া চাকরিও আমি মানুষের কাছে যখন রিকোয়েস্ট করি, আমার হওয়া চাকরিও আমার হয় না ওর কারণে। ওই আমার জীবনটা তো ধ্বংস করছেই, এখন আমার ছেলে মেয়েদের জীবনগুলো নষ্ট করতেছে। ছেলে মানুষ, আর এই সমস্যাটা কি সমাধান হইব না? ওর এখন টিন এজ বয়স হয়, এখন হয়তো বা দুষ্টমি টুষ্টমি করার কারণে ভুলে যায়, পরে তো ঠিক হয়ে যাবো। তো তুই যে বাপ হইয়া তুই যে সমগ্র ভোলা জেলার ভিতরে একটা মাইকিং করতেছস, তুই কি ছিলি? তুই দুইবার মেট্রিক পরীক্ষা দিয়া তারপর এসএসসি পাশ করছস। ভাগ্যক্রমে যে আমলে চাকরি নিছিস ওই আমলে মানুষ চাকরিও পায় নাই, চাকরি মানুষ করেই নাই।
তাইলে তুই আবার তোর ভাই করে কস যে অয় পড়া পারে না। তো এই ছেলেটা ধরেন এখন বর্তমানে ওই ছেলেটা ধরেন একেবারে গাধা স্টুডেন্ট, আমার ছেলেটা একেবারে গাধা, গাধা স্টুডেন্ট। হয় ওর ভবিষ্যৎ আছে না? এই ছেলেটা যখন এসএসসি পরীক্ষা দিব, আমি যদি আমি যদি কারো কাছে চাকরির জন্য রিকোয়েস্ট করি, আমার ছেলেটার কি চাকরি হইব? আমি যদি একটা মানুষের বলি, এই যে ওই যে বদনামগুলো রটাইতেছে, আমার নামে বদনাম রটাইছে, আমি কারো কাছে শান্তি পাই না, কোনো মানুষের কাছে আমি শান্তি পাই না। আমি এখন এক বরিশালের এক কোনায় এসে এক জায়গায় পড়ে থাকি। আমার ছেলেটার নামে যে তুই বদনামগুলো রটাইতেছস, এই ছেলেটার ভবিষ্যৎ আছে না? এই ছেলেটা সারা জীবনটা কি এই এরকম পড়া ভুলে যাবো? আরে তুই যদি শান্তি দিতি, তুই যদি ঠিকঠাক মতন বাজার দিতি, তাইলে হয়তো অয় ওর এই সমস্যা থাকতো না। তাহলে তুই বাপ হইয়া তুই কেমনে তোর ভাই করে এই সব এই এইগুলো বলস? তুই ভাই বাপ হইয়া কেমনে তোর ভাই করে এইসব বিষয় মার্কেটিং করস? এটা তোর মার্কেটিং করার বিষয়? আরেকটা বিষয় শোনেন, আর সেই ভাই যে কিনা গার্মেন্টসে চাকরি করছে, গার্মেন্টসের কাপড় চুরি কইরা মাইসে কিলাইছে, হেমন্ত নাইয়া ওই নির্বাচন কমিশনের মতন কমিশনে চাকরি দিছে, তাও আমার মায়ের ফটোকপি মেশিন দিছে এই দৌলতে। তাহলে তোরা কোন ঘরের সন্তান, তোর জন্ম কোথায় হয়েছিল? এ, আমার ছেলের নামে এই বদনাম গুলা রটাইতেছস, তুই কে? তুই কোথাকার কিন কোন এমপি মন্ত্রী কোন মেধাবী হয়ে গেছে? নির্বাচন কমিশন একটা কমিশনার হয়ে গেছস, সব ক্ষমতা তোর হয়ে গেছে। তুই আমার এই ছেলেটার আমার ছেলেটার আমার ছেলেটার ভবিষ্যৎ গুলো এভাবে নষ্ট করতেছিস কি লিগা? ওর ওর বিচার কে করবো ভাই এই দুনিয়ায়? তোর বিচার কে করবো? ওর কাছে আল্লাহ আল্লাহর কাছে বিচার দিতে দিতে আমি ক্লান্ত হয়ে গেছি। আমি কালকে সারা রাত আল্লাহর কাছে খালি ওর বিচারই চাইছি। কালকে এমন পবিত্র রাত, আমি শুধু আল্লাহর কাছে বিচারই চাইছি। ওর সেই ভাইয়ের কাছে, ওর বিয়া করছে কয়েকদিন আগে, না হাঙ্গা করছে, ওই আমার পোলাটারে লয়ে গেছে জোর কইরা। দুই দিন বিয়ার মধ্যে শুনছেন কোনো মানুষ উপাস থাকে? আমার ছেলেটারে উপাস, দুইটা দিন উপাস। আমার ছেলেটা বিয়া বাড়ি থেকে আসছে, ভাত খাইছে, ওর ভাইরা আলাদা খাইছে, ওরে নিচে না নাই নাই জানি না। আমার ছেলেটা আবার ভিক্ষুকের মতন নিজের ভাত নিজে খুঁজে খাইয়া তারপর আসছে। তুই যে আমার ছেলেগুলোর জীবনটা ধ্বংস করতেছস, তুই কোথাকার সম্মানী লোক? প্রত্যেকটা মানুষের বলতেছি, প্রত্যেকটা মহিলা মানুষের বলতেছি, শোনেন আপা, শোনেন বোন, যদি আমনের ঘরের স্বামী এরকম হয়, সোজা দুই রাকাত নফল নামাজ পড়বেন আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহর আল্লাহর কাছে খালি অগবিচার দিবেন। ওই আমার জীবনটা সমগ্র বাংলাদেশের মানুষের কাছে আমার জীবনটা জীবন রাখে নাই। আমি কারো কাছে কোনো জায়গায় যায় দাঁড়াইতে পারি না, আমার হওয়া চাকরিটা ওর কারণে হয় না। ও এখন আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ, আমার ছয় বছরের মেয়ে, আমার মেয়ের কলজার মধ্যে কামড় লেগে গেছে। আমার মেয়ে সকালবেলা আমার বলে, আম্মু আমি যদি আব্বুর সামনে পড়ি, আমি যদি ভুল পড়ি, তাহলে তো হয়তো এগুলো ওর মাকে ফোন করে বলবো, ওর ভাইরে ফোন করে বলবো, ওর ভাইরা সারা ভোলা জেলার ভিতরে মা সবাই রে আমাকে বদনাম করবো। আমার একটু ছোট্টখানি মেয়ে, একটুখানি মেয়ে।
তবে চিন্তা করে দেখেন ভাই, ওরা কোন জায়গায় কোন লেভেলে, ওরা কোন লেভেলের মানুষ হয় বলে বাপ, এমন বলে জন্মদাতা বাপ। যেই পুরুষ ঘরের স্ত্রীর কথা, ঘরের বাচ্চাদের কথা, ঘর সংসার, নিজের সংসারের কথা বাইরে বইলা বেড়ায়, ওর চরিত্র কোনোদিন ঠিক হয় না। ওর কোনোদিন সুপুরুষ না, ওই কোনোদিন সুপুরুষ না। ওই আমারে ছাড়েও না, ওই আমারে রাহেও না। ওই আমারে কালকেও মেসেজ পাঠাইছে যে এই তোরে ছাইরা দিলে আর এই সমস্যা না, তুই ছাইরা দে, তুই তালাক দিয়া দিছস, তুই এখন শুধু কাগজ দিবি, তুই দে, তুই তালাক দিছস, তুই এখন কাগজ দিবি দে। তুই এক বছরের জন্য অপেক্ষা করতেছস, যে আশা এই আশা আশা হইব না। তুই মনে করস তুই আমার লগে এরকম ফিরাফিরি মারামারি করে ছেলে ক্যাডেট কলেজে টিকাবি, এরকম টিকে? এখন এই ছেলেটার মনটাই ভেঙে গেছে। আমার ছেলেটাই ক্যাডেট কলেজের অ্যাডমিশন কি নিব, আর কি অ্যাডমিশন নিব, আর কি প্রিপারেশন নিব, ওর কলজার মধ্যে হাইন্দা গেছে, হায় আমার আমার বদনাম তো ভোলা জেলার ভিতরে সবাই জানে। যে এই ঘরের স্বামীরা এই ধরনের কাজ করে, বিশ্বাস করেন বোন, আল্লাহর কাছে খালি চাইবেন যে ওরা এই দুনিয়াতে যাক, শুধু মরুক। কারণ বিধবা হইলে এর চেয়ে অনেক শান্তি পাই। বিধবা হইলে দশজন মানুষ বিধবা দেখে আপনার সাহায্য সহযোগিতা করবো, কিন্তু এই ধরনের মানুষ পৃথিবীতে বাচ্চা থাকলে আপনার কোনো সহযোগিতা করবো না, কোনো সাহায্য করবো না। দমায় দমায় খালি মারবো, দমায় দমায় মারবো, দমায় দমায় খালি মারবো আপনারে, বুঝছেন? আপনাকে দোয়া করেন যেন আমার পোলাপানগুলো আমি মানুষ করতে পারি। আমার পোলায় টেনশনে ওর কলজার ওর চেহারাটা একটুখানি হয়ে গেছে। কারণ পৃথিবীতে কোন বাপ, কোন বাপ, আরে রিক্সাওয়ালার ঘরে যদি আমার ছেলেটা জন্ম নিত, ওই রিক্সাওয়ালা তো আমার ছেলেটার এত অসম্মান করতো না রে ভাই, রিক্সাওয়ালা তো এত অসম্মান করতো না। আর হয়তো ফইরা লেখা ওই অ্যাডভোকেট মারায়, ওই গার্মেন্টস এর কাপড় চুরি করে আইসা সরকার নির্বাচন কমিশনে চাকরি দিছে, এটা কি সব লয়াল চাকরি? ওটা এক ঘরের ছয় জনে নির্বাচন কমিশনে চাকরি পায় কেমনে রে ভাই? হ্যাঁ, কমিশনটা কি অগত বেচা দিছে ভাই সে? আর ওই আমার ফোলা হবাই তেরো বছর বয়সে, তেরো বছর পড়াশোনা বদনাম শুরু করেছে, বদনাম রটাই দিছে। আর এটা যদি মাইয়া হইতো, আমার যদি মাইয়া হইতো, আমার মাইয়ারও কইতো আমার মাইয়া বাইরে গেছে আরেক ফোলার লগে প্রেম করে, চরিত্র ঠিক নাই, অগমতন চুরি করে এনে ধরা খাইতো, এনে ধরা খাইতো, ওর লগে বাইরে যেত, ওর লগে বাইরে যেত, তাহলে ধরেন ভালো থাকতো। তো হেরি তো আমার ফলাফল বোঝে না, করতে পারবো করবো করতো কিন্তু বোঝ দইব পরে, একটু পরে, পরে একদিন দুই দিন পরে মনে থাকে না। আজকে আমার কি, আমি কি রান্না করি, আমার তো কালকে এটা মনে থাকে না। তো ওই বাচ্চা মানুষ ওর মনে থাকে না, সেটা আবার তুই লেবাররা পর্যন্ত জানে। চিন্তা করে দেখেন ভাই, ওই বলে বাপ রে ভাই, ওই কেমন বাপ, ওরে আল্লাহ রে আল্লাহ কেমনে সহ্য করে, আল্লাহ কেমনে এত বদনাম সহ্য করে রে আল্লাহ। আমি আল্লাহর কাছে খালি প্রশ্ন, আল্লাহ রে কেমনে সহ্য করছ আল্লাহ।